সো গাইস, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিনের রাতের ভিডিও। তো এখানে রাতে হচ্ছে আমরা বাহির থেকে ঘুরে এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম একটু নাস্তা করার জন্য। তো নাস্তাতে আজকে হচ্ছে আমি গ্রিল আর হচ্ছে চিকেন, সরি গ্রিল আর মানে নান রুটি খেয়েছিলাম, আর এখন চা খাচ্ছি। তো এরপরে হচ্ছে আমরা একটু বারবিকিউর ওখানে যাব, সি ফুডের ওখানে। ওখানে দেখা যাক কোনো সি ফুড খাওয়া যায় কিনা।
একশো টাকা, আশি টাকা, ষাট টাকা।
আচ্ছা এটা বানান, এটা এটা একটা বানাবেন আর এটাও বানাবেন, ঠিক আছে?
আচ্ছা বানাবো বানাবো।
এগুলা কি আবার?
এগুলা গোলফল, গোলফল সুন্দরবন গোল পাতার ফল এটা।
এগুলো পানির মধ্যে পড়ে থাকে।
হ্যাঁ পরে থাকে।
হ্যাঁ সুন্দরবনে দেখছি।
হ্যাঁ হ্যাঁ
মজা হচ্ছে? হ্যাঁ ঠিক আছে, বানা দিচ্ছি বলে।
দেন আমাকে, আমাদের দুটো বানিয়ে দেন।
ভিডিও করবেন?
হ্যাঁ হ্যাঁ পরে সমস্যা নাই।
হ্যাঁ ভিডিও করেন।
আপনি
আপনাকে ভাইরাল করে দিব।
আমার অনেক ভাইরাল আছে, এটা না আমার অনেক ভাইরাল, মোবাইলে দেখবেন।
এ ওই ছেড়ে যা সজীব ভাই আগা,
আপনি অনেক ভাইরাল।
গোলফল, হ্যাঁ গোলফলার আছে, আনারকলির আছে, আমর আছে,
সজীব ভাই
এরকম। আচ্ছা দিচ্ছি।
তোরা কি এক লগে খাই জানো?
এগুলা আপনি যদি পার্সেল নিয়ে যান, কেঁচাগুলো নিয়ে যান, দশ দিন মতো রাখিতে পারবেন, এরকম হয়ে যাবে। আর যদি এগুলো নিয়ে যান তো হয়ে যাবে।
এটা আমার, এটা লিমা, লিমাটা পরে বানাবেন।
আচ্ছা দিচ্ছি, আচ্ছা দিচ্ছি আমি।
তাহলে লওয়ার একটা।
মশলা আমার গুলো নিয়ে যেতে হবে না,
ও ওটার মধ্যে কি চিনি দিলেন?
না হালকা দিছি। আর মন ছোট বস্তা নাই এগুলো।
এইটা হলো টক মিষ্টি, মানে মূলত হচ্ছে টক চিনি দিয়ে মিষ্টি বানাইছে, টক মিষ্টি।
না না না,
একবার বিশ টাকা
এগুলো কেমনে খায়? এগুলো কেমনে দেন আমাদেরটা বানান আগে।
বেশ শক্ত হইব, নরম নইব, শক্ত সোয়ারের মতো।
সত্য
ফুয়ানো ফুয়ানো সোয়ারি না নেব। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি আমি।
কিসের মতো হয় ভাই?
ফুয়ানো সোয়ারি
হ্যাঁ
এই
হচ্ছে।
হ্যাঁ একটা বানান, ওই যে ওইটা দাও।
দান দান দান,
আচ্ছা বানা দেবো, একটা ফল কাটে দিচ্ছি আমি।
হ্যাঁ সজীব ওটা বলে একটা খাবে।
আচ্ছা সজীব ভাই একটা বানাও।
থিয়ন থিয়ন কই আমার, আমাদেরটা কই?
এটা আমি খাবো, কিন্তু হচ্ছে এগুলো আশি টাকা করে পড়বে।
ওরে ওরে খায়, ওরে খায়,
ওই এমনি ধরে রয়েছে। একটা ওরকম
মজা
টক বেশি।
বলতে পারি না ভাই।
মোটামুটি ঠিক আছে।
মশলা দিতে হবে না, আমি আপনার শিখে দিই।
হ্যাঁ নেবে, ওটা দাও, ওটা
হ্যাঁ মামা আপনি
দুই চার বছর হয়েছে হয়তো। হ্যাঁ
এটা তুলছি আমি।
খাও খাও, খেয়ে দেখো কেমন লাগে।
দেন ওটা দাও তো,
কেমন
উঠে তো না।
কোনটা? আনারকলি টাইম ফল।
রূপস?
আমি এই যে এই লাল কোরালটা খাবো।
একলা খাইবো। সামনে যাও, সামনে যাও, এক জায়গায় দাঁড়াই আছে।
কতটুকু ভাই ওই?
কোন পিসটা খাবে? কোন পিস খাবো বুঝতেছি না। অক্টোপাস কত করে? ছোট সাইজ। এটা এটা কি বড় সাইজ? হ্যাঁ, কত কত এটা? কি আঠারোশো।
কত? অক্টোবর অক্টোবর আমি খাই না, এসবের খবরও জানি না।
আচ্ছা ঠিক আছে ভাই, কই গেল? দেখি আরো।
আমাদের আজকে আর সি ফুড খাওয়া হলো না। আজকে হচ্ছে আমার বান্ধবীদের কম্বল কেনার জন্য হচ্ছে মার্কেটে ঘুরতে হলো। আর বারবিকিউ আজকে খাওয়া হচ্ছে না, নেক্সট ডেতে আমরা খাবো আশা করছি। আর এমনিতেও হচ্ছে আজকে পেটে জায়গা নাই, যে কারণে এত খাওয়ার প্যারাও নেই। তো মাছের দাম জেনে আসলাম, মাছের দাম মোটামুটি বেশ ভালোই। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা সবাইকে।